এইটা না বাবা, এদিকে আসো শোনা, এদিকে আসো, আসো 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 আসো, নোংরা আছে বাবা, এদিকে নোংরা, এখানে বসো, এখানে, এই যে এইটা দিয়ে খেলো না, তুমি এখানে খেলো না। হ্যালো বন্ধুরা, নন্দিনা ব্লগ শ্রেণীতে সকলকে অনেক অনেক স্বাগত। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা কীরকম আছি মানে তোমাদের সাথে তো অলরেডি মানে কি বলবো যোগাযোগই একরকমভাবে বন্ধই হয়ে গেছে, মানে অনেকদিন হয়ে গেল ভিডিও আপলোড করছি না। তো যাই হোক, মানুষের মানে সংসারে একটা খারাপ পরিস্থিতি আসে, তো মানে আমার পরিস্থিতির কথা কি বলবো মানে আমি ঠিক বুঝতেই পারছিলাম না। আমি তো ভাবছিলাম যে আমার সব কিছু শেষ হয়ে গেছে, আর কোনোদিন হয়তো আমি ভিডিও করবোই না, মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মানে সব কিছু বলা যায় না, আবার মানে কি বলবো না বললেও তো মানে তো যাই হোক আর কি, মানে এমন একটা আমাদের সমস্যা তৈরি হয়েছে, মানে আজকে অনেক দিন হয়ে গেল, মানে এই বাড়িতে যে আমি আছি মানে কি বলবো মনে হচ্ছিল যে এতদিন ধরে জেলখানার মধ্যে আছি, একটু যে সেভাবে মন খুলে যে সেরকমভাবে মানে একটা যে মানুষের সাথে কথা বলা বা চলাফেরা করা মানে কোনোটাই আর কি ছিল না আমার মধ্যে। তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্টে বলেছো যে দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে জানাও আমাদেরকে, কেন ভিডিও দিচ্ছ না, তোমরা আমাদের ভিডিওর অপেক্ষায় থাকো। কিন্তু আমি কমেন্টগুলো দেখি, দেখার পরেও মানে ভীষণভাবে ইচ্ছে করে যে ভিডিও দেই, কিন্তু মানে যখনই ভিডিও করতে যাই কেন জানি না মানে করতেই পারি না ভিডিও, কেন জানি না শুধু কান্না চলে আসে এরকম। তো মানে কি বলবো, এগুলো বিষয় নিয়ে এর আগেও আমি অনেকবার তোমাদেরকে ভিডিওতে বলে দিয়েছি, বাড়িতে মানে সমস্যা তৈরি হওয়ার মতন তো মানে কি বলবো বুঝতেই পারছো, বাড়িতে আমার শাশুড়ি মা আছে, উনি মানসিক রোগী, কিছুদিন পর পরই বাড়িতে ঝামেলা তৈরি হয়, যতই মানে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি না কেন কোনো না কোনোভাবে সমস্যা ক্রিয়েট হবেই। তো এগুলো নিয়ে মানে আবার কিছুদিন আগে আমাদের মধ্যে আরও অনেক বড় সড়ো একটা ঝামেলা হয়ে যায়। তো আমি যেটা শেয়ার করিনি, কারণ এগুলো বিষয়ে বারবার শেয়ার করতে ভালো লাগে না, অনেকের কাছে নাটক মনে হবে বা অনেকে মানে খারাপও লাগবে দেখতে, মানে পারিবারিক সব কিছু বিষয়ে তো ভিডিওতে দেখানোর উচিত না। তো যে কারণে আর কি আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর ওই সময় মনটা ভীষণই খারাপ ছিল, কারণ একটা জিনিস ভাবলে খুবই খারাপ লাগে যে প্রথমে একটা সময় ভাবছিলাম যে মানে এরকম পেশেন্ট যে শুধু আমার শাশুড়ি মা তা না, এরকম অনেকেই আছে, তো ওষুধ টষুধ খাইলে ধরো না কিছুদিন ভালো থাকে, তখন কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু একটা জিনিস মানে এখন বুঝে গেছে, বিয়ের আজকে আমার 3 বছর আর কি হলো, মানে এই 3 বছর হলো, মানে এই এতদিনে আর কি অনেকবারই কিন্তু আমাদের বাড়িতে এগুলো নিয়ে অনেকবার অশান্তি, অনেক ঝগড়াঝাটি, অনেক কিছুই হয়েছে। তো যাই হোক, তবু আর কি তোমাদের দাদাভাই বোঝায় আমাকে, মানে বুঝি বিষয়গুলো, যখন রাগটা কমে যায় তখন একটু ভালো লাগে। কিন্তু কি বলতো, তোমাদের দাদাভাইও মাঝে মধ্যে মানে আমার কথা আর কি বুঝতে চায় না। আমি বলি একরকমভাবে, ও বোঝে অন্যরকমভাবে। এগুলো নিয়ে ও আমার সাথে যখন রাগারাগি করে তখন কিন্তু ভীষণই খারাপ লাগে। একটা মেয়ে শ্বশুর বাড়িতে আসে, সব কিছু ছেড়ে সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে নিয়ে খেতে চায়, তারপরে ধরো না সংসারে এমনিতেই তো অনেক অভাব দুঃখ কষ্ট থাকেই, তার মধ্যে যখন মানে মানসিকভাবে একটু অত্যাচার হয় না তখন একদমই ভালো লাগে না। তো আমারও ধরো না সবসময় এগুলো সহ্য করতে করতে মানে মাঝে মধ্যে ভীষণভাবে খারাপ লাগে, তখন একটু ধরো না আমারও তো রাগ হয় স্বাভাবিক। তো তার মধ্যে আবার তোমাদের দাদাভাইও যখন আমার সাথে একটু মানে খারাপ ব্যবহার করে তখন সব থেকে বেশি খারাপ লাগে। যে কারণে আমাদের মানে এইবারের মতন আর কি মানে এতটা খারাপ আমার কোনোবারও হয়নি, কারণ তোমাদের দাদাভাই আমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে। তো যে কারণে এইবার আর কি ভিডিও টিডিও সব কিছু একদম বন্ধ করে দিয়েছি। মানে এই কয়টা দিন আর কি এক কথাই বলবো, যদি পাপ্পা সোনা না থাকতো তাহলে সত্যিই সব কিছু আমাদের একদম শেষ হয়ে যেত। হয়তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ছাড়াছাড়িও হয়ে যেত, এরকম মানে পরিস্থিতি তৈরি হয়েছিল। শুধুই আমার এই রোহান সোনার মুখের দিকে তাকিয়ে এই কটা দিন অনেক কষ্টে মানে দিনগুলো আর কি কাটলো। তো যাই হোক, অনেকটা দিন হয়ে গেল, এখন আস্তে আস্তে রাগটা অনেকটাই কমে গেছে। একটা জিনিস ভাবলাম যে রাগ করে থেকে কোনো কিছুই হয় না, রাগ করলে মানে কারোর কোনো ক্ষতিও হবে না, লসও হবে না, শুধু বরং সে নিজেদেরই মানে আমাদেরই মাঝখান থেকে এমনিতেই তো এদিকে ধরে নাও সংসারে তোমাদের দাদাভাইয়ের কোনো ইনকাম নেই। ব্লগটা ভাবছিলাম যে একটু মন দিয়ে মানে ভালোভাবে দুজনে মিলেমিশে করব, তো সংসারে এদিকে এটা না ওটা অনেক মানে অশান্তি আসে, তার মধ্যে ধরে নাও মানে মাঝখানে এরকম হয়ে যায়। তো এগুলো সব কিছু মিলিয়ে আর কি দিতে পারিনি ব্লগটা। তো এখন থেকে আর কি চেষ্টা করব প্রত্যেক দিন দেওয়ার। আর এখন মানে কি বলবো, একটা জিনিস ভাবলাম যে সংসার মানে জীবনে অনেক মানে এরকম ঝগড়া ঝাঁটি অশান্তি হবেই, আর সংসার তো করতে হবে তাই না, ছেড়ে তো আর যেতে পারবো না। নিজের জন্য না হলেও ছোট থেকে বড় হয়েছি, মাসির বাড়িতে অনেক মানে কষ্টে বড় হয়েছি, অনেক লড়াই করে বড় হয়েছি। তো এখনও আমাকে একটা জিনিস বুঝে গেছে যে এখনও আমাকে ওই মানে মানুষের কথা অনেক কষ্ট সহ্য করেই আর কি সংসার জীবনটা আর কি পার করতে হবে। তো এখন আর কি শুধু একটা জিনিসই ভাবি যে এখন নিজের জন্য না হলেও ছেলেটার মুখের দিকে তাকিয়ে আর কি সব কিছু সহ্য করতে হবে, আর ওর জন্য আর কি কিছু করতে হবে। যে কারণে সব রাগ ঠাগ ভুলে আবার এই যে মানে আজকে না মানে 2 দিন থেকে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ভালোভাবে কথা হচ্ছে, নাহলে এই কয়টা দিন খারাপ লাগা সব থেকে বিশেষ মানে মূল কারণ হচ্ছে কি বলতো, তোমাদের দাদাভাইয়ের সাথে কোনো রকমভাবে কথা মানে বলা হয়নি। ও ওর মতন ছিল, আমার মতন আমি ছিলাম, শুধু বাড়িতে এই কাজ সংসারে যা কাজকর্ম কাজ বাজ করছি, রান্না বান্না করছি, খেতে দিয়েছে আমি খাইছি, আর ছেলেকে নিয়েই আর কি এই কয়টা দিন আর কি এরকমভাবে কাটলো। তো যাই হোক, রাগ করে থেকে আমাদেরই সময় অনেকটা নষ্ট হয়ে গেল। তো আর কি বলবো, সেটাই আর কি তোমাদেরকে মানে আজকে এটা ব্লগ না, আমি তোমাদেরকে জাস্ট মানে কথাগুলো জানানোর জন্যই আর কি আমি ভিডিওটা শ্যুট করলাম, যে তোমাদেরকে একবার বলি। আর মানে কি বলতো, আজকে ভেবেছিলাম যে ব্লগ করব, তো অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ব্লগ করা হয় না, মানে বুঝতেই পারছিলাম না কীভাবে ব্লগটা শুরু করব, কীভাবে করব না করব, যে কারণে আর কি একটু সমস্যা হচ্ছিল। আর মনের মধ্যে যখন দেখবে অনেক মানে দুঃখ কষ্ট অনেক মানে কথা চাপা পড়ে থাকে না, তখন না কোনো কাজে মনও বসে না, আর কোনো কিছু করতেও মানে মানে ঠিক কাজ বাজই বলো বা যে কোনো বিষয়ে বলো, কোনো কিছুই ঠিকঠাক হয় না। তো ভাবলাম যে তোমাদের সাথে বসে একটু কথাগুলো বলে মনটা হালকা করে নিই, তাহলে আমার মানে পরে ব্লগগুলো দিতেও খুব একটা অসুবিধা হবে না, আর মানে করতেও পারবো। আর এমনিতেও কি বলতো, অনেকদিন ধরে একটা কাজ না করতে না করতে না কিরকম যেন একটা ভুলো ভুলো লাগে, মানে লাগে, আমারও ঠিক এরকমই হয়েছে। তো চলো এগুলোই কথা আর কি অনেকদিন ধরেই ভাবছি যে বলবো বলবো, মানে বসে যে কথাগুলো বলবো সেটাই আর মানে আসলে কি বলতো, যখন মন খারাপ থাকে না তখন ওই হাসি মুখ নিয়ে কোনো কিছু মানে মুখে হাসি আসেই না, হাসি মুখে কি কাজ করব, তো এই হচ্ছে ব্যাপার। কি বাবা ঘুমো দিবা? তো যাই হোক চলো, আজকে মানে অনেকটা আর কি লেট হয়ে গেল এই কথাগুলো বলতে, মানে এই কথাটা মানে এই কথাগুলো যে বলবো এটাই আর বলা হয় না। আসলে কি বলতো, ওই বাচ্চা নিয়ে না এমনিতেই তো সময় হয় না। দেখো না এই যে এইগুলো কথা বলছি তাই একদম এদিকে কান ধরে টানছে রোহান সোনা, দুষ্টু করছে, কত কি করছে, মানে ও ঘুমাবে মনে হচ্ছে। তো চলো আজকের জন্য টাটা করছি, কালকের থেকে চেষ্টা করব ব্লগ দেওয়ার। তো দেখা হচ্ছে কালকের থেকে নতুন ব্লগের সাথে, কেমন? ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। আর অনেকদিন ভিডিও দেইনি, তোমাদের অনেকেরই হয়তো খারাপ লেগেছে বা অনেকে হয়তো এখন থেকে আমাদের ব্লগ হয়তো দেখবে কি দেখবে না তাও জানি না। তো যাই হোক, একটাই শুধু অনুরোধ করছি, প্রথম থেকে ছোট্ট বোনটার পাশে যেরকম করে মানে ছিলে আর কি, তো এরকম করে তোমরা আমাদের পাশে থেকো, আবার যেন আস্তে আস্তে আমরা আগের মতন করে ব্লগ দেই। আর তোমাদেরকে পাশে না বলে একদমই ভালো লাগবে না, তোমরা যদি আমাদের ব্লগগুলো না দেখো, দেখলে তবেই ভালো লাগবে, তাই না? তো চলো আজকে টাটা করছি, কেমন? দেখো তো দুষ্টু করছে, এই যে বাবা দুষ্টু করে না বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, দিব দিব শোনা দিব, চলো চলো, না আচ্ছা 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 কাকি বাবা আমার।